একটু আপনারা লক্ষ্য করেন, এখানে দেখেন, তাহলে বুঝতে পারবেন। আমরা কিছু মাছ সিলেক্ট করে নিলাম, কিছু মাছ ছাড়ে দিলাম আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, প্রতিনিয়ত মাছের কোনো না কোনো আপডেট আপনাদেরকে দিয়ে মাছ চাষে উদ্বুদ্ধ করি। প্রিয় দর্শক, চতুর্থবার আমাদের এই বছর দুই হাজার পঁচিশের ব্রুড মাছ সংরক্ষণ করতেছি, যেটা আমাদের আজকে চতুর্থ দিন হবে। আমরা মাছগুলা এখানে ব্রুড মাছগুলা সংরক্ষণ করছি। এই ব্রুড মাছগুলাই ইনশাল্লাহ আমরা ধরবো ছোট্ট একটা জাল দিয়ে। এটা আমাদের মাছ বাড়ির সর্বপ্রথমের হাউস। এই হাউসেই আমরা ভিয়েতনামি কইগুলাকে আজ থেকে পাঁচ বছর ছয় বছরে পা দিছে আমরা সংরক্ষণ করছি আলহামদুলিল্লাহ। এখানে সবচেয়ে যেটা বড় সুবিধা সেটা হলো ভিয়েতনামি কই পুকুরে থাকে না, এটার স্কিন অত্যন্ত নরম। এটা শীতের সময় কোনো যদি হ্যাচারি মালিক কয় আমি পুকুরে রাখবো, সে কাঁটাও পাবে না। এটাকে আমরা শীতের আগেই এখানে আনে আমরা মজুত করে রাখি। এখানে মা মাছ এবং বাবা মাছ জেনেটিক সমস্যা যেন না হয়, ইনবিটিং যেন না হয়, এটা দুই জায়গা থেকে ভাগ করে রাখি, আবার একত্রে করে আমরা ব্রিডিং প্রক্রিয়া করি। এই বছর আমরা দুই চারজনকে রেণুপোনা দিছি আলহামদুলিল্লাহ। একটা অর্ডার আছে এবং আমরা নিজেদের পুকুরের গুলাকে ছেঁচেছি, এগুলাতে আবার আমরা রেণু দিয়ে বর্ষার পরে কিভাবে আসলে আমরা মাছ করতে পারবো সেটাই চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, আমাদের সামনে মাছগুলা ধরা পাউডার বাঁধে না বাবা, আমরা ইনশাল্লাহ মাছগুলা ধরবো, আমাদের সঙ্গেই থাকেন। প্রিয় দর্শক, আমরা ছোট্ট একটা জাল দিয়ে আমাদের ব্রুড মাছগুলা যখন ধরি মনে হয় কত বড় পুকুরে আমরা নামছি। আসলে এটা অল্প একটু জায়গা, চার শতাংশ জায়গা মাত্র, কিন্তু এখানেই আমাদের মানসম্মত কই মাছটা থাকে, যেটা আমাদের সারা জীবনের একটা আশার আলো। যে মাছ দিয়ে আমাদেরকে দেশের মানুষ চিনে যে দিনাজপুরের রুবেলের কাছে ভিয়েতনামি ভালো ব্রুড আছে, এবং সেখান থেকে যারাই নিচ্ছে মোটামুটি যারা ভালোভাবে টেক কেয়ার করছে তারা কিন্তু আল্লাহ রহমত আমাদের শাহী পেপার মতো ইনশাল্লাহ ভালো করছে আলহামদুলিল্লাহ। আমরা আজকে কিছু ব্রুড মাছ ধরবো আমাদের নিজেদের জন্য এবং কিছু রেণু পোনার আমরা অর্ডার নিচ্ছি আলহামদুলিল্লাহ। সেটাই আসলে মাছ ধরছি। আরিফ কিন্তু ওইভাবে হাঁটতেছে, দেখতেছেন এটা কিন্তু তিরপল, তিরপলটার বয়স মোটামুটি ছয় সাত বছর হচ্ছে। আপনারা মাছ বাড়ি জানেন, সর্বপ্রথম এই তিরপলটাতে আমরা মাছ চাষ করছিলাম, যেটা আমাদের আজও আছে, আমরা চলমান রাখছি। আপনারা অনেকেই বলেন যে মাছ বাড়ির কার্যক্রম বন্ধ হয়েছে নাকি? না, আলহামদুলিল্লাহ। আমরা হয়তো সময় সাপেক্ষে সবকিছু আপনাদেরকে দেখাতে পারি না, কিন্তু আমরা সবকিছুই চলমান রাখছি আলহামদুলিল্লাহ। আমরা ইনশাল্লাহ সব দিক দিয়েই ভালো করতেছি, কিন্তু একটা দিক দিয়ে আমরা ভালো করতে পারতেছি না, সেটা সময়ের কাজগুলো আমরা সময়ে কভার করতে পারতেছি না।
প্রিয় দর্শক, ছোট্ট একটা খেয়াও দিয়ে আসলে মাছ খুব চালাক, ছোট্ট একটা জাল। তারপর আমার বেশি পরিমাণ মাছ লাগে না আলহামদুলিল্লাহ। মাছগুলাও ধরে ধরে অভ্যস্ত হয়েছে যে আমাদেরকে ধরে ছাড়ে দেয়। দীর্ঘদিন একটা সন্তানের মতো আসলে আমরা এদেরকে লালন পালন করি। আপনারা দেখছেন দীর্ঘদিন ধরে আলহামদুলিল্লাহ। আমরা মাছগুলো নিব, আমাদের সঙ্গে আসুন। নামো বাবা। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা মাছগুলা ধরলাম জাল টানে, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আমাদের ব্রুডগুলো। আপনারা যদি একটু ধৈর্য সহকারে দেখেন, আমরা অনেক কষ্ট করে এই মাছটা সংগ্রহ করছিলাম ময়মনসিংহ থেকে। আপনারা জানেন যেই দিন আমার কাছে টাকা ছিল না, আমি মসজিদে ছিলাম। আমার জীবনের একটা স্মরণীয় মাছ। এই মাছগুলোকে আমরা কখনোই নষ্ট করি না। ডিম নেওয়ার পর আবার এই মাছগুলোকে লালন পালন করি। কিন্তু অনেকেরাই মনে করেন যে আর বড় করেন না কেন। আসলে ব্রুড বা ব্রিডিং এর মাছ একটা লিমিট থাকে। আনলিমিটেড খাবার দিলে এরা যখন বেশি ওজন হয়ে যাবে তখন কিন্তু এরা বাঁচাও কঠিন হয়ে যাবে। আমরা কিন্তু আসলে যেটাই করি প্রিয় দর্শক, বুঝে জেনে সম্পূর্ণভাবে আমাদের কলা কৌশল মতোই করি। এদেরকে নিয়মিত খাবার দেওয়া হয় এবং এরা যাতে বেশি পরিমাণ ওয়েট না হয় আমরা ব্রুডটাকে সেইভাবে সংরক্ষণ করছি। এখানে তিনটা জেনারেশন আছে। এখানে আমরা ফার্স্ট জেনারেশন, দ্বিতীয় জেনারেশন এবং তৃতীয় জেনারেশনও রাখছি, যাতে ইনব্রিডিং না হয়। আমরা পর্যায়ক্রমে এক এক সময় এক এক জায়গা থেকে এক একভাবে মাছগুলাকে ইয়া করে রাখছিলাম। আলহামদুলিল্লাহ সেই মাছগুলাই চলমান আছে। আমরা কিছু নতুন মাছও এখানে অ্যাড করছিলাম, যেটা আমাদের জন্য অত্যন্ত একটা ভালো পর্যায়। দেখুন আমাদের ব্রুড মাছগুলা কত সুন্দর কই মাছ। আপনারা হয়তো ক্যামেরাতে দেখে মনে করেন ছোট্ট একটা মাছ, কিন্তু আসলেতে এটা তো আর গরুর সমান দেখা যাবে না একটা কই মাছ। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা খুশি যে আমাদেরকে এত সুন্দরভাবে ছয় থেকে সাত বছর ধরে আমরা এই মাছগুলাকেই আমরা একশো ষাট টাকার হ্যাচারিতে দেখেন একটা করে কইয়ের সাইজ, যেটা আলহামদুলিল্লাহ বিশাল বড়। এগুলা ইনশাল্লাহ আমরা ঝর্ণাতে দিচ্ছি। আজকেই আমরা এলাকায় আবার বৈকাল তিনটার দিকে হরমোন রোজ করে ন্যাচারাল ভাবেই একটা প্রজায় আসে। এরা শুধু অল্প কিছু টেক কেয়ার করলেই প্রচুর পরিমাণ ডিম দেয়। কিন্তু দুর্ভাগ্য আমরা কোনোদিনই আপনাদেরকে এবছর ব্রিডিংটা দেখাতে পারলাম না, কারণ আমার মেয়েই করে। আমরা খামারে এত চাপে থাকি যেটা একমাত্র আল্লাহ ছাড়া আমি রুবেল কাউকে বোঝাতে পারবো না। অনেকেরা বুঝেন অবশ্য, যারা আমাদের খামার ভিজিট করেন, যারা আমাদেরকে ফলো করেন, তারা বুঝেন যে আমরা আসলে কি পরিমাণ ব্যস্ত থাকি। দর্শক, ব্রুড মাছগুলো নিলাম। আমাদের মাছগুলো যদি একটু আপনারা লক্ষ্য করেন, এখানে দেখেন, তাহলে বুঝতে পারবেন। আমরা কিছু মাছ সিলেক্ট করে নিলাম, কিছু মাছ ছাড়ে দিলাম। আলহামদুলিল্লাহ এই মাছগুলা এখন মোটামুটি সাড়ে সাতটা আটটা বাজে, সারাদিন ঝর্ণা খাবে। বৈকাল তিনটার দিকে আমরা এই মাছগুলোকে আবার একটা বাছাই দিব, কোন মাছগুলো ব্রিডিং প্রক্রিয়ায় আসছে, কোনগুলো আসে নাই, কোনগুলাতে ফুল ফুল ডিম আছে সেগুলাকে নিব, আর যেগুলো আসবে না আবার এগুলাকে বাছাই করে আমরা অল্প কিছু মাছ থেকে ইনশাআল্লাহ ডিম নিব। এবং এই মাছের পোনা সবসময় আপনাদেরকে দেখাই, এটা শেষ পর্যন্ত ইনশাআল্লাহ দেখাবো। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে, আবার কথা হবে। আসসালামু আলাইকুম।